শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল একদম টুকটাক কাজকর্ম করে স্নান করে পুজো দিয়ে নিলাম। এরপরে আমার ছোট্ট ছোট্ট র্যাবিট সোনাগুলোকে খেতে দেবো, তারপর আমি চা খাবো, তারপরে আরও যে টুকিটাকি কাজ থাকে করে নেবো, নিয়ে তারপরে একবারে রান্নাঘরে ঢুকবো। আর আজকে হ্যাপি সানডে, তো চলো। মেয়ে আবার আজকে বায়না করছে, বাবা মানে মাংস নিয়ে এসছে, মা আজকে আমি রান্না করব, তুমি সব জোগাড়জান্তি করে দেবে, ও রান্না করবে। ঠিক আছে চলো, মাংস টাংস ধুয়ে টুয়ে মশলা কেটে টেটে গুছিয়ে দিই, ও করবে। আন্দাজটা এমনি খুব সুন্দর ও রান্না করে, আন্দাজের কিছু নেই, ও শিখে গেছে রান্না করা। আর একবার করবে করুক, আজকে যেহেতু ছুটি আছে। আর আজকে আবার আমাদের সেই খড়দায় যাব, আমাদের আজকে সমস্ত টাকা পয়সা দেওয়া, ওই 5টা নাগাদ বেরোবো। চলো চলে যাই অন্য কাজে। এ দেখো ওদের শাক একবার দেওয়া হয়ে গেছে কিন্তু সকালবেলা, এরাও এখানে খাচ্ছে। এই যে দেখো এখনও খাচ্ছে, শেষ হয়নি, এরা রয়েছে এখানে। এদের একবার দিয়ে দিয়েছি, খাওয়া শেষ। ওইটাকেও দেওয়া হয়ে গেছে, খাওয়া শেষ। এখানে ঝিঙে আলু রয়েছে, এখানে মাংস। ও আমি চিকেন বলেছি, চিকেন না মাটন মানু? চিকেনই এনেছে আমার যতদূর মনে হচ্ছে, কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে গেছে ও, ওই আঁকতে দিয়ে আসতে গেল এইমাত্র। আমার আর শোনা হয়নি যে কি মাংস নিয়ে এসছে। যাই হোক কিছু একটা হবে হয়তো, যখন রান্না করব তখন দেখা যাবে। ও গেছে, দিয়ে আসলাম যে যদি দেখা যায়। আর আকাশ আজকে মোটামুটি ঝলমলেই আছে, রোদও উঠেছে। দেখো তোমাদের দেখিয়েছি, ওদের খুলে দিয়েছিলাম, দেখো এটা ঘুরে বেড়াচ্ছে, দেখো। চল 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 শিগগিরই চল চল, আজকে তোরে পিটা। খুব দুষ্টু এটা, এটা খোলা পেলেই এই যে ও ঢপাং ঢপাং করে নেমে যায়। দেখো এটা আটকে দিই, নাহলে পরে না দুষ্টু সারা ঘর ঘুরে বেড়াবে জানো। এটা আটকে দিই, আটকা থাকো, আবার যাবো খেতে দেবো তখন আসবে। ওর বাবা গেছে, ছিটকানিটা দেয়নি। এখানেও মাকে একটু ফুল দিয়েছি। এখানে আবার শশা রয়েছে, ভেবেছিলাম শশা দিয়ে পুজো দেবো, কিন্তু শশা দিতে ভুলে গেছি। থাক দুপুরবেলা দিয়ে দেবো ঠাকুরকে সেবা। ঠিক আছে, এদিকে চা বসিয়ে দিয়েছি, গরম গরম একটু চা খেয়ে নিই সবাই মিলে। চলো দেখো খেয়ে দিয়ে চুপ করে চারজন চারদিকে শুয়ে রয়েছে, বসে আছে চুপ করে, যখনই খিদে পাবে উঠে লাফালাফি শুরু করে দেবে। সাদা ফুল দিয়ে দেখো আমাদের গোপুসোনাদের কি সুন্দর লাগছে না, মিষ্টি লাগছে দেখতে। আমি এই পুজো করি করি আর খালি ওদের দিকে তাকা।